আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখানে 10টা ইলিশ মাছের লেজ নিয়েছি, সেই সাথে দুটো মাথা, একটা বড় একটা ছোট। তার মানে এখানে ছোট বড় সব ধরনের ইলিশ মাছ ছিল। আমি যে মাছগুলো খেয়েছি সেই লেজগুলো সংগ্রহ রেখেছিলাম। এই লেজগুলো দিয়ে আজকে চমৎকার একটি রেসিপি শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে মাছগুলোতে খুব সামান্য তেল, হলুদ, লবণ দিয়ে লো টু মিডিয়াম হিটে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। এখানে লেজগুলো ভেজে নেব না, সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে মাছগুলো আমি লেজের থেকে ঠিক এইভাবে ছড়িয়ে নিয়েছি। যত সম্ভব কাটাগুলো সরিয়ে ফেলেছি। 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 3টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 2-3 কোষের মতো রসুন কুচি করে কেটে নিয়েছি, শুকনা মরিচ এবং খুব সামান্য আদা কুচি করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সময় নিয়ে ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। লেজে এমনিতে কাটার পরিমাণটা বেশি থাকে, যাতে কোনো কাটা না থাকে। কাটা থাকলে খেতে ভালো লাগবে না। আমি মাছের মাথা দুটো ভেজে নেব। আজকের রেসিপিতে আমার একটা মাছের মাথা লাগবে, আমি দুটোই ভেজে নিচ্ছি। আমার যে মাথাটা লাগবে আমি সেই মাথাটা ব্যবহার করব। মাথাটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে এমনিতেই মাথাটা খেয়ে নেওয়া যায়। ইলিশ মাছের লেজার ভর্তা আমরা সবসময় খেয়ে থাকি বা লেজা ভাজা খেয়ে থাকি, কিন্তু ইলিশ মাছের লেজ দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। আমার আজকের রেসিপিটি দেখলেই সেটা বুঝতে পারবেন। আমি তেল, শুকনা মরিচ, রসুন ফোড়ন দিয়ে 2-3 সেকেন্ডের মতো ভেজে আমি পেঁয়াজগুলো দিব। লো টু মিডিয়াম হিটে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এটা একদম ব্রাউন কালার করে ভাজবো না, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে খুব সামান্য হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া ছাড়া এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না। ইচ্ছে করলে হলুদের গুঁড়াটাকে স্কিপ করা যায়, তবে হলুদ দিলে কালারটা খুব সুন্দর আসবে। হলুদ দেওয়ার পরে 3 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে আমি বেছে রাখা ইলিশ মাছের লেজাগুলো দিয়ে দিব এবং খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। আমি 3 মিনিটের মতো ভেজে নেব। অনেক সময় নিয়ে ভাজবো না এবং ঝুরঝুরা করে ফেলবো না। এটা একটু ভেজা ভেজা থাকবে।
পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পরে আমি যে আলুটাকে ম্যাশ করে রেখেছি আলুটা দেব এবং 2 মিনিটের মতো নেড়ে চেড়ে মাছের সঙ্গে মিশিয়ে নেব। এটা খুব সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, বেশি সময় নিয়ে ভেজে নিলে এটা ঝুরঝুরা হয়ে যাবে। আমি এটা কিছুটা আঠালো চাচ্ছি, যার জন্য এখানে আমি আলু ব্যবহার করেছি। আমি আজকে আপনাদের সঙ্গে ইলিশ মাছের কাবাবের রেসিপি শেয়ার করছি, সেটা শুধু লেজ দিয়ে। তবে পুরো মাছ দিয়ে এই কাবাবটা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে যেহেতু অনেকগুলো লেজ জমা হয়ে গিয়েছিল, আমি ভর্তা না করে এটা কাবাব তৈরি করলাম। দেখতেও ভালো লাগবে এবং খেতে তো মাশাআল্লাহ দারুণ লাগে। আমি কাঁচামরিচ এবং এক মুঠো বেরেস্তা দিয়েছি। এক মুঠো বেরেস্তা দিলে খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, খেতে ভালো লাগে। অফ ক্যামেরায় হাফ চা চামচ লেবুর রস এবং হাফ চা চামচের থেকেও কম চিনি ব্যবহার করেছি। ইচ্ছে করলে দুটোই স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে খুব ভালো লাগে। আমার কাবাবটা তৈরি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের শেপ দেওয়ার জন্য আমি এখানে কিছু বিস্কিটের গুঁড়া নিয়েছি, টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে ব্রেড গাম ব্যবহার করা যায়। মাছগুলোকে ঠিক আমি এইভাবে ভেজে নামিয়ে এনেছি। এটা আপনারা দেখে বুঝে নেন, খুব একটা ঝরঝরা হওয়া যাবে না। এটা যাতে হাত দিয়ে চাপ দিলে যে কোনো শেপের তৈরি করে নেওয়া যায়। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক প্রিয় প্রিয় অপরিচিত ভাই বোন বন্ধুরা আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। এটাকে ইচ্ছে করলে আপনারা এইভাবে গোল গোল শেপ করে ডিমে ডিপ করে ব্রেড গামে গড়িয়েও ভেজে নিতে পারেন। আমি ওইভাবে ভাজবো না, আমি আস্ত ইলিশের শেপ দেব। এটা আমরা বাসায় নিজেরা খেয়েছি, কাজেই আমি অত সুন্দর করে শেপ দেইনি। যদি এটা কোনো গেস্টের জন্য তৈরি করা হয় সেই ক্ষেত্রে আপনারা এটাকে সময় নিয়ে খুব সুন্দরভাবে ইলিশ মাছের শেপ দিয়ে নেবেন। প্রথমে ছোট ইলিশ মাছের মাথাটা দিয়েছিলাম, দেখতে ভালো লাগছিল না, পরে চেঞ্জ করে বড় মাছের মাথাটা দিয়েছি। আপনারা যদি কখনো এই ইলিশ মাছের কাবাবটা তৈরি করেন এবং সেটা যদি গেস্টের জন্য তৈরি করেন, সেক্ষেত্রে ইলিশ মাছ কেটে নেওয়ার সময় পিসের যে কাটা এবং সামনের যে কাটা থাকে ও দুটো রেখে দিবেন, ভেজে সামনে এবং পিছে লাগিয়ে দিবেন, দেখতে আরও বেশি ভালো লাগে। ছোট সাইজের একটা 4 চামচ দিয়ে আমি ইলিশ মাছের আঁশটা তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে ইলিশ মাছের আঁশ তৈরি করে নেবেন, এতে দেখতে ভীষণ ভালো লাগে। আমি আঁশ তৈরি করে নেওয়ার পরে 1 মিনিটের মতো এটা মাইক্রো ওভেনে বেক করে নেব। এতে আমি যে বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করেছি বা ব্রেড ক্রাম ব্যবহার করলে তার কালারটা চেঞ্জ হয় এবং উপরের সাইডটা বেশ কিছুটা ক্রিস্পি থাকে। যাদের মাইক্রো ওভেন নেই তারা ইচ্ছে করলে বিস্কিটের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধু মাছটাই চামিচ দিয়ে আঁশের শেপ করে তৈরি করে নিতে পারেন, সেটাও দেখতে ভালো লাগে। অথবা গ্যাসে বা চুলায় বড় একটা হাঁড়ি মাঝখানে একটা স্ট্যানার দিয়ে তার উপরে এই কাবাবের প্লেটটা রেখে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে বেক করে নিলেও এই সুন্দর কালারটা চলে আসে। তো কেমন লেগেছে আমার ইলিশ মাছের লেজ দিয়ে আস্ত ইলিশ মাছের কাবাব তৈরি করে নেওয়া? যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা শুধু ইলিশ মাছের লেজ নয়, যে কোনো মাছের লেজ দিয়ে এইভাবে আস্ত মাছের কাবাব তৈরি করে নেওয়া যায়। এটা খাবার টেবিলের শোভা যেমন বর্ধন করে, খেতেও মাশাআল্লাহ দারুণ লাগে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।